শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এ শহীদ গাজী বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। আল্লাহ আপনার মতের ওলি যারা, আপনার পথের শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের মতে তাদের পথে, কোরআনের মতে সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই মাহিসাওয়ারের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, এই ফুরফুরা শরীফের বাংলাদেশ, মেদিনীপুরের বাংলাদেশ, এই জৈনপুরীর বাংলাদেশ, সরসিনা শরীফের বাংলাদেশ, এই মুজাদ্দিদ আজমের বাংলাদেশ। তাদের মতে তাদের পথে, কোরআনের মতে সুন্নাহর পথে কবুল করুন আল্লাহ, মোদের কবুল করুন আল্লাহ। এই বাংলাদেশের মাটি ওলি আউলিয়াদের ঘাটি, এই বিশ্বজাহানের মাটি ওলি আউলিয়াদের ঘাটি।
সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা, পড়েন না, সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা।
সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। পরস্পরের মধ্যে কি মারামারি আছে নাকি? মাঝখানে ফাঁকা কেন? মাঝখানে ফাঁকা থাকলে বোঝা যায় যে মনে হয় মারামারি আছে, ওর পাশে আমি বসবো না। কোরআনের মাহফিলের সাথে মারামারি থাকে তাহলে তো মুশকিল। একটু চাপে বসা যায় না বাবারা, শীতের দিন তো। মাঝখানে ফাঁকা জায়গাটা শয়তান বসবে, বসে আপনাকে ধোকা দেবে যে ওর তোর যদি গুনাহ মাফ হয়ে যায় তাহলে 50 বছর শয়তানের লস, 50 বছর ধরে তো গুনাহ করাইছি, হঠাৎ করে গুনাহ মাফ হয়ে যায় তাহলে তো শয়তানের প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। এই জন্য শয়তান বারবার চেষ্টা করে ধোকা দিয়ে আপনাকে ওঠানোর জন্য।
আমরা সবাই টায়ার্ড, আসলে প্রতিদিন প্রতি রাত মাহফিল, মেশিন আর কতই চলে, ঠিক না বা ঠিক? মালিক চালাচ্ছেন তাই চলছে। আপনারা সবাই ভালো আছেন? কাজের সময় গ্রামে অনেক কাজ, ঢের কাজ পড়েছে, আলু লাগানো, সরিষা লাগানো, ধান কাটা, কত কাজ আপনাদের। তারপরেও এতগুলো মানুষ কষ্ট করে এসেছেন, দীর্ঘক্ষণ বসে রয়েছেন। এটা প্রমাণ করে সন্তুষ্টির জন্য আপনারা এসেছেন। আর যা করবো আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য যখন আপনি কাজ করবেন, তখন সেই কাজটা আপনাকে জান্নাতের ওসিলা করে দেওয়া হবে। দবিলা সংসার দেখিয়ে বাসস্ট্যান্ড জামে মসজিদের ও ঈদগাহ মাঠ উন্নয়ন কল্পের আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সুনামধন্য সুযোগ্য সভাপতি মহোদয় জনাব আলহাজ শরীফুল ইসলাম সরকার শরীফ, সহসভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম আমার প্রিয় ভাই, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মহিদুল ইসলাম ভাই চেয়ারম্যান ভাইজান, দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করেছেন তরিকতের উজ্জ্বল নক্ষত্র, সংসার দিঘির মাটি, হক্কানি আলেম ওলামার ঘাঁটি, এই সংসার দিঘির এক নক্ষত্র হযরত মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল আল হোসাইনি আমার অত্যন্ত প্রিয়, এবং উনি সব জায়গাতে প্রধান বক্তারই মাহফিল করে থাকেন। এখানে আমি আছি বলে উনি দ্বিতীয় হয়েছে। আসলে বক্তা হিসেবে প্রধান দ্বিতীয় প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিছু কথা বলা, ঠিক না ঠিক বলুন? আপনারা কি সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াজ শুনবেন? আবার যেন কোরআন হাদিস বললে যেন মেজাজ খারাপ করে না মনে মনে যে আমার কোম্পানি বিরুদ্ধে কইল। আমি কারো বিরোধী নই। আল্লাহিল্লাযী নাফসি বিয়াদি, ওই মালিকের কসম যার কুদরতি হাতে আমার জান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পক্ষে যারা, তারা আমার মহাশত্রু হোক, ভিক্ষুক হোক, বাচ্চা হোক, তারা আমার মাথার তাজ। আল্লাহ এবং নবীজির বিরুদ্ধাচরণ যারা করে আমলে আকীদায়, তাদের সাথে আমাদের মারধর নাই, গন্ডগোল নেই, ফাসাদ নেই, জঙ্গিপনা সন্ত্রাসীপনা নেই, কিন্তু আমরা নবীজির বিরুদ্ধাচরণকারীদের সাথে মৃত্যু পর্যন্ত আপোষ করব না। এটা আমাদের target. It's our first and last target. বাবা, কোম্পানি যার যার, আল্লাহ এবং নবী সবার। কে কোন কোম্পানি যোগ দিয়েছেন সেখানেই থাকেন। I have no objection about your matter or party or personality or job or business or another profession. আপনার কোনো বিষয় নিয়ে আমার অবজেকশন নেই। আপনি যেখানে আছেন ওখানেই থাকেন। আপনার কোম্পানি দখল করা আমার ইচ্ছা নয়। ইচ্ছা হচ্ছে আপনার জীবনটা যেন আল্লাহ এবং নবীমুখী হয়।
যে কোম্পানিতে গেলে আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, নবীজির বিরুদ্ধে যেতে হয়, এমন কোম্পানিতে যাওয়া উচিত না। কারণ আল্লাহ এবং নবী আমাদেরকে কবর থেকে হাসর জান্নাত পর্যন্ত আমাদেরকে সহায়তা করবেন, দুনিয়াতে সহায়তা করেই যাচ্ছেন আল্লাহ পাক, ঠিক না ঠিক বলুন? কিন্তু কোম্পানিকে লক্ষ্য করে যদি আমরা উল্টাপাল্টা করি, নবীর বিরুদ্ধে বলি, তাহলে এটা ভালো হলো না। এই জন্য আমি অনুরোধ করব সবাই মন দিয়ে শুনবেন। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি, আল ফিতনাতু আকবার মিনাল কতলি। ফিতনা ফাসাদ সৃষ্টি করা মানুষ খুন করার চাইতেও জঘন্যতম অপরাধ। আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফের সূরাতুল বাকারা 191 এবং 217 নম্বর আয়াত শরীফ, 2 নম্বর সূরা 2 নম্বর পারা। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন ফিতনা ফাসাদ করা যাবে না। সমাজে ফিতনা করা মানুষ খুনের চাইতেও জঘন্যতম অপরাধ। যারা করে তারা মানুষ খুনির চাইতেও জঘন্যতম অপরাধী। আর মানুষ খুনের অপরাধ হুজুর বলেছেন বুখারীর হাদিসে, কিতালুহু কুফরুন। কোন মানুষকে যদি ইচ্ছা করে কেউ খুন করে, যেহেতু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, একটা চোরকেও সৃষ্টি করেছেন আল্লাহ, কি ঠিক না ঠিক? ফেরাউন নমরুদকেও তো আল্লাহ সৃষ্টি করেছেন। এখন ফেরাউন নমরুদকে যখন মারার প্রয়োজন হয়েছে, মানুষ মারতে হয়নি, আল্লাহ পাকই সুবাই সুবাই মারছে, ঠিক না ঠিক বলেন না? তাহলে মানুষ খুনের অপরাধ হলো কুফরি, বেঈমানি। তাহলে মানুষ খুনের চাইতেও জঘন্যতম অপরাধ আল্লাহ আইন করে দিলেন কোরআনে। এই আইন তো রদ হবে না। মানুষ খুনের চেয়েও বড় অপরাধ হলো সমাজে ফেতনা করা। আপনারা বলেন ফেতনা করা কি উচিত? জোরে বলবেন না। সমাজে ফেতনা নাই তো? না, কথা কন নাকি? ফেতনা নাই? আম গাছগুলোর দিকে দেখেন, আমের গাছে ফেতনা নাই, জাম গাছে ফেতনা নাই, শিয়াল কুকুরের ফেতনা নেই, কাফের মুশরিকেরও ফেতনা নেই। ফেতনা আছে মুসলমানের, কে মিলাদ পড়লো আর কে পড়লো না, ঠিক না ঠিক বলুন? কেন হবে বাবা এটা? সবাই তো আমার মুসলমান। আপনার কোম্পানির মিলাদ না আপনি পড়েন না, কেউ কি জুলুম করেছে? কিন্তু মিলাদের বিরুদ্ধে ফতোয়া দিলে ফেতনা হবে না? কারণ অন্যান্য মিলাদের যারা আছে তারা তো মিলাদ পড়ে। আপনার কোম্পানির পীর মুরিদি নাই করেন না, আপনাকে তো জুলুম করে কেউ পীর মুরিদ বানাতে পারবে? আমি পীর সাহেব আপনাকে জোর করে হাতে বাদ করে পারবো? এটা আপনার ইচ্ছা উপর নির্ভর করবে। তাহলে যার পীর নেই সে পীরের দরকার নেই, সে করছে না, কিন্তু পীরদের বিরুদ্ধে ফতোয়া দিলে তো ফিতনা হয়। তাহলে ফিতনা ফাসাদ সমাজে বন্ধ করা উচিত। ছোটখাটো বিষয় নিয়ে লাফালাফি করা উচিত নয়, তাতে কি হয়? ফিতনা হয়। আর ফিতনাবাজদের অবস্থা আল্লাহ বলেছেন, আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতলি, ফিতনা ফাসাদ সৃষ্টি করে মানুষের কাছে বড় অপরাধ, এটা করা উচিত নয়। যা বলবেন দলিল দিয়ে বলবেন, যেটাই বলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দলিল পছন্দ করেন। কুল হাতু ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী আল্লাহ হলে তোমরা দলিল পেশ করো। সূরাতুল বাকারা 111, সূরাতুল নামল 64 নম্বর আয়াত। সবাই জানেন আল্লাহ পাক বলেছেন চাপাবাজি চলবে না, সংখ্যাধিকের বড়াই চলবে না, কোন রকমের জুলুম, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা মানুষ খুনের দরকার নেই। তোমরা যদি সত্যবাদী হও, আল্লাহওয়ালা হও, নবী প্রেমিক হও, সত্যিকারে আল্লাহওয়ালা হও, কোরআন সুন্নাহ থেকে দলিল পেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দলিল পেশ করলেই তো যথেষ্ট হয়ে যায় নাকি? তো দলিল পেশ না করে যদি চাপাবাজি করা হয়, হিংসাত্মক রীতি রাখা হয়, তাহলে সেটা ফিতনা হয়। আর ফিতনা হলে কি হবে? সে মানুষ খুনের চেয়েও বড় অপরাধী, আর মানুষকে অপরাধী হলো কুফরি। নাউজুবিল্লাহ বলুন। দলিলের আবার ভাগ আছে। আলেম ওলামার গ্রাম, এই সংসার দিঘি গ্রাম, আমি আপনাদের বলছি দলিলের কিছু ভাগ রয়েছে। বাংলাদেশ সরকারের একটা আইন আছে 2006 সালের। বাংলাদেশ সরকার মনে করে 6 সালের আইনটা রাখবো না, 22 সালে এসে সেটা রদ করলো, করে 2006-এর ক ছিল, ওটা ক কে খ বানাই দিল, ক এর খ, আইন সংশোধন হয়ে গেল। বলেন তো 2006-এর ওই আইন আর থাকবে? কিন্তু সংবিধান থেকে ওটা কাটা পড়বে না। কোন বছর কোন সরকার কোন আইন তৈরি করলো, কোন সরকার কোন আইন রদ করলো, এটা সংবিধানে লেখা থাকবে। তো সংবিধানে লেখা থাকবে যেটা রদ হয়েছে রদ হিসাবে, আর যেটা আইন এখনো রদ হয়নি সেটা আইন হিসাবে। আল্লাহ পাকও তাই বলেছে, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা। সূরাতুল বাকারা 106 নম্বর আয়াত শরীফ, দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারার শেষে 106 নম্বর আয়াত শরীফ আল্লাহ বলেন, আমি যদি কোরআন শরীফ এবং হাদিস শরীফ দুটি ওহী, একটা ওহী মাতলু, একটা ওহী গয়র মাতলু, এই ওহীগুলি নাজিল করি পূর্বে এবং এর বিপরীত অর্থে সংশোধনী দিয়ে যদি পরে কোনো আয়াত নাজিল না করি, তাহলে ওই আয়াত ওই হাদিসই কিয়ামত পর্যন্ত কি থাকবে? বলবৎ থাকবে আইন হিসেবে। আর যদি পরে মদিনাতে, মাক্কিতে একটা, মক্কাতে একটা আয়াত দিয়েছি, এর বিপরীত অর্থে আমি মদিনায় এসে আরেকটা আয়াত দিলাম, আল্লাহ বলেন মদিনার আয়াতের উপর কিয়ামত পর্যন্ত আইন থাকবে, যেহেতু আর নবীও নাজিল হবে না আর ওহীও নাজিল হবে না, কিয়ামত পর্যন্ত আইন এটাই থাকবে। এটাকে বলা হয় নাসেখ। আরবি ভাষায় কি বলা হয় বাবারা?
এটাকে নাসেখ, সংশোধনী আইন। আর মানসুখ যেটা, সেটা আইন ছিল, ওটা সংবিধান কোরআনের পাতা দখল করে থাকবে, সম্মানের পাত্র হয়ে থাকবে, কিন্তু হুকুম বাতিল হবে। কথা বোঝেননি আমার? এখন আপনারা দেখুন বুখারীতে আছে, বুখারীতে আছে, বুখারী তো সবই আছে। বুখারী শরীফে আছে ঘোড়ার গোশত খাওয়া হালাল, খাবেন? সংসার দিকে জব হয় নাকি ঘোড়া? শিবগঞ্জে হয়, বগুড়া শহরে? কেন এত মানুষ জানে বুখারী হাদিস? বুখারী তো সবাই পড়ে, তাহলে ঘোড়ার গোশত খায় না কেন? কারণ পরে আইন সংশোধন হয়েছে, ঘোড়ার গোশত খাওয়া হারাম। কথা কি বুঝতে পেরেছেন? তা আইন, এটা দলিলের ক্ষেত্রে আমি বললাম আপনাদেরকে, দলিল দিলেই হবে না, বরং দলিলটা যেন নাসেখ হয়। মানসুখ দলিল দিলে গ্রহণযোগ্য হবে না, কারণ সেটা আইন রদ হয়েছে। আল্লাহ পাক নিজেই আইনদাতা, তিনি নিজেই রদ করেছেন। যারা বলুন সুবহানাল্লাহ। এগুলা নিয়ে ফিতনা হয় আমাদের দেশে, ফিতনাগুলো এগুলা নিয়ে। আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, কথা বলে বলে অবস্থা খারাপ, তারপরেও বাধ্য হয়ে বলতে হয়। এখন 10:45 বাজে, 12টা পর্যন্ত কে কে থাকবেন? আমার মালিককে হাত তুলে দেখাতে হবে কে কে 12টা পর্যন্ত থাকবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহর কাছে ভিডিও হয়ে গেছে নাকি? আল্লাহর কাছে অডিও ভিডিও হয়ে গেছে। এখন তো কেউ পালে যান, আল্লাহ বলবে তুই পালালি কেন? হাত তুললি কোরআনের মাহফিলে পালালি কেন? কয় আল্লাহ আমার কোম্পানির বিরুদ্ধে যাচ্ছে। তখন বলবে আল্লাহ যে তোর কোম্পানি বড় না আমার কোরআন বড়? তুই হাত তুললি পালে গেলি, তো তুই জানিস না বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, আলামাতুল মুনাফিকে ইযা আহাদা গদারা, মুনাফিকের আলামত হচ্ছে যখন সে ওয়াদা করে তা খেলাপ করে। তুই যখন খেলাপ করেছিস কোরআনের মাহফিলে বসে যা, এখন জাহান্নামে চলে যা। তাহলে কি করব আমরা? এই জন্য জান্নাতের বাগানে বসে সবাই যেন জান্নাতের মেহমান হয়ে বাড়িতে ফিরতে পারি, আল্লাহ পাক আমাদের সেইভাবে তৌফিক দান করুন। 12টা পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। বলুন। আমার প্রিয় ইয়ং জেনারেশন, তরুণ যুবক, কিশোর, হীরক খণ্ডরত্ন রাজি, যাদের কাছে ভিডিও অথবা ক্যামেরা মোবাইল রয়েছে, অথবা আমার কোনো সাংবাদিক জার্নালিস্ট মহোদয় ভাই থাকলে মেহরবানি করে আমার ছবি অথবা ভিডিও করবেন না, অডিও রেকর্ড করতে পারবেন। আমাদের লাইভ হচ্ছে, সারা পৃথিবীময় লাইভ হয়, বাংলার প্রায় ডিস্ট্রিক্ট থেকেই লাইভ হয়। ডক্টর Ashraf Siddiqui ওয়াজ কালেকশন, জঙ্গি সন্ত্রাসবাদী পিসাব ডক্টর Ashraf Siddique ওয়াজ অথবা সুন্নি ওয়াজ Bogura, doctor Ashraf Siddique online radio, বিভিন্ন চ্যানেল থেকে ফেসবুক ইউটিউবে লাইভ হচ্ছে, হয়ে থাকে, এবং আমাদের চ্যানেলে হাজার হাজার ওয়াজ পাবেন, কিন্তু ছবি ভিডিও বাদ দিয়ে। কোরআনের মাহফিলে ভিডিওর প্রয়োজন নেই, এটা মানুষ দেখানোর জিনিস নয়, এটা আল্লাহকে দেখানোর জিনিস।
কথা বলছেন না কেন? কোরআনের মাহফিল কাক দেখাবেন? আল্লাহর কাছে ভিডিও লাগে নাকি? না, আল্লাহ মনের ভাষাও দেখে। এই জন্য ভিডিও দরকার হয় ওখানে, যেটাকে মানুষ দেখানোর কারণ। গণতান্ত্রিক পদ্ধতি যারা কাজ করে, 10টা কম্বল দিছে, দিল কি না দিল সরকার দেখানো লাগে, না হলে বলবে যে কম্বল দেয়নি, চুরি করছে। কিন্তু এটাও কি তাই? এই জন্য ছবি ভিডিও কোরআনের মাহফিলে চলবে? জোরে কন না কেন, চলবে? আচ্ছা, তাই তো বুঝে ফেলছে। তা আমার ছবি ভিডিও করবেন না, অডিও রেকর্ড করতে পারেন। আমার সম্মানিত সহসভাপতি, প্রধান অতিথি ভাই, দ্বিতীয় বক্তা মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আয়োজনকারী ইন্তজাম কমিটির সদস্যবৃন্দ, ঈদগাহ কমিটির সদস্যবৃন্দ এবং এখানকার বাসস্ট্যান্ডের আমার সম্মানিত ভাইয়েরা যারা বিভিন্ন শ্রমিক, আমি সবাইকে দোয়ার মধ্যে শরীক করছি। সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, কুলি, সর্বস্তরের শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, সর্বস্তরের প্রশাসন, চৌকিদার, দাফাদার, গ্রাম পুলিশ থেকে শুরু করে Ansar, VDP, SBDB, DSB, NSI, DGFI, army intelligence, গোয়েন্দা সংস্থা, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, RAB, BGB, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, পুলিশ বাহিনী এবং সম্মানিত ওসি মহোদয়, ইউএনও মহোদয়, এসপি, এসপি, ডিসি, সমস্ত আমার যারা বিসিএস ক্যাডার ভাইরা এবং অন্যান্য নেতৃস্থানীয় ব্যক্তি, বিরোধী দল, সরকারি দল। আমি যেহেতু কোনো গণতান্ত্রিক দল করি না, যে দলেরই আপনি হন, আমি নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে এই জন্য ভালোবাসি যে তারা যেন আল্লাহর সন্তুষ্টির পথে, আল্লাহ পাকের নবীর পক্ষে, ইসলামের পক্ষে কাজ করতে পারে। যারা করবে তাদেরকে আমি মহব্বত করি আল্লাহর জন্য, ঠিক না ব্যাঠি? খেলাফতের পক্ষে নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, আল্লাহ পাক বলেছেন। আল্লাহ বলেছেন, আমি ওয়াদা করলাম, তোমাদের মুমিন হও, নেক আমল করো, আমি আল্লাহ তোমাদেরকে সারা জগতের মধ্যে খেলাফত দান করব। সুবহানাল্লাহ বলেন। তো সেই খেলাফতের পক্ষে আমরা আছি, জঙ্গিপনা বিরোধী, সারা জগতের মধ্যে খেলাফত যেটা ইমাম মাহদী আসলামের নেতৃত্ব হবে, সেই খেলাফতের পক্ষে সব আমরা কাজ করবো, সবাই আল্লাহুম্মা আমিন। আমি সবাইকে আমার দোয়ার মধ্যে শরীক করছি, সর্বস্তরের মানুষ, সর্বস্তরের মানুষ, সবাইকে আমার দোয়ার মধ্যে শরীক করছি, মহিলা, পুরুষ, যে ইনসান, আমার যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্রছাত্রী, কিশোর কিশোরী, সোনামণি, আমাদের মা বোন মেয়েরা, স্নেহের কচে কাঁচা মাসুম নিষ্পাপেরা, ইন্টারনেট আর সেট সভ্যতার, ডট কমের সভ্যতার যুবক, তরুণ, কিশোর, হীরক, খণ্ডরত্ন রাজি, সবাইকে দোয়ার মধ্যে শরীক করছি। মহান আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ জান্নাতি মানুষের কবুল করেন, সবাই আমিন। কিভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হন, কিভাবে রোজা রাখলে আল্লাহ খুশি হন, কিভাবে হজ করলে যাকাত দিলে আল্লাহ পাক খুশি হন, নিয়ামত ঢেলে দেন, কিভাবে আমল করলে আল্লাহ পাক খুশি হন, কিভাবে হারাম কাজগুলি ছাড়লে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, ইয়াবা, গাঁজা, হিরোইন যাবতীয় মাদক দ্রব্য, সমস্ত হারাম কাজগুলি এবং বিড়ি, সিগারেট, গুল, তামাকু, তামাক যাবতীয় যত রকমের মাকরুহে তাহরিমি কাজ রয়েছে, পাশাপাশি মহিলা পুরুষ বেপর্দা হওয়া, চুল দাড়িতে কলপ লাগানো, মহিলা নেল পালিশ লাগানো, উল্কি আঁকা, বিভিন্ন রকমের হারাম কাজগুলি থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কলপ লাগায়, যারা চুলদারিতে কলপ লাগায় অথবা মহিলা নেল পালিশ লাগায়, শরীরের মধ্যে কোনো সিনথেটিক ব্যবহার করে, ওযু গোসল হয় না, নাপাক। নবীজি বলেছেন ওই সময় ওলি।